নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সানডে, সানডে সকালটা অনেক শুকনো হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে 8:15। তো চলো ব্লগটা শুরু করলাম। আজকে সানডে, তো মেয়ে আজকে প্রচণ্ড তাড়া আছে, যেটা হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। ওদিকে দেখো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি মার জন্য। আজকে সানডের সকালবেলা টিফিন তো একটু ভালো হতেই হবে, যেটা হচ্ছে ওই যে লুচি পরোটা, বাঙালিদের যেটা প্রিয়। তো হ্যাঁ, আজকে টিফিনে বানাচ্ছি হচ্ছে লুচি, যেহেতু দুপুরবেলা খেতে পারবো কিনা জানি না, তো টিফিনটা একটু খেয়ে যাব। তো চলো, এখানে আমি প্রচুর মানে লেচি করে বেলে নিয়েছি, তো চলো দেখ। তো এই হচ্ছে ব্যাপার, লুচি সব বেলা হয়ে গেছে, আর এদিকে তেল প্রচণ্ড গরম হয়ে গেছে দেখো। তো চলো, আজকে সানডে দিনটা কেমন যাবে জানি না, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেয়ের আজকের প্রোগ্রাম আছে আর কি, শ্যুট আছে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো আছে, বেরিয়ে যাব। তো ভাবলাম যে মার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, আর একটু টিফিনটা তো বানাতে হবে, যেহেতু আমরাও একটু খেয়ে যাবো, আর মা তো খাবেই, মা দিদি খাবে। তো সেই কারণেই ভাবলাম যে আটা মাখা ছিল, একটু লুচি করে নিই আর একটু আলুর তরকারি, যেটা কালকেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি টিফিনে। তো সেটাই আজকে, মানে আমার ঝটপট যেটা হয় সেটা হচ্ছে আলুর চচ্চড়ি। সব কিছু কেটে কুটে বসিয়ে দিই, মানে আলুটা কেটে একেবারে সব একসাথেই বসিয়ে দিই। তো চলো দেখতে থাকো। এদিকে ডাল সিদ্ধও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডালটা শুধু ফোড়ন দেবো, দিলেই হয়ে যাবে। তো চলো আমি এদিকে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে মেয়ে ওদিকে মানে ওঠার জন্য বলেছি, এখন কি করবে জানি না, মানে এতটাই টায়ার্ড হয়ে গেছে, তার মধ্যে এক্সাম চলছে, তো সব কিছু প্রেশার একসাথে পড়ে গেছে জানো তো। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা, পরে আবার আসছি। চলো এই যে আলুর তরকারি আর লুচি ভেজে রেখে দিয়েছিলাম, সব কিছু করে গুছিয়ে। তো এবারে এখন বসিয়েছি এখানে একটু চা, অলরেডি মেসেজ চলে এসেছে। এখানে আছে অল্প একটু ভাত ভাজা, চাউমিন, সব এগুলো ছিল, সব বের করে নিয়েছি জানো তো, যে যেটা খায় খাবে, এক্ষুনি বেরিয়ে যেতে হবে। তো চলো আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মার খাবারও সব গোছানো হয়ে গেছে। তো দেখে নাও, এখানে ভাত আছে, এখানে ডাল, আর এখানে এই যে সব কিছু তরি তরকারি রয়েছে, উচ্ছে ভাজা, শাক ভাজা, লোটে মাছ আর একটা চচ্চড়ি। ডাল সিদ্ধটা রেখেছিলাম মেয়েকে খাওয়াবো বলে, তো আর হবে না। আর এই মহারাজ এখান থেকে প্যা প্যা করেই যাচ্ছে। চলো এখন আমি তাড়াতাড়ি করে একটু চাটা করি, চাটা খেয়ে মাত্র বেরিয়ে যাবো। মানে মেসেজ চলে এসেছে এখন, মানে 9টায় যাওয়ার কথা, কল টাইম 9টায়, আর এক সেকেন্ড, 9টায় কল টাইম, তার এখনও আমরা পৌঁছাইনি। তো তাড়াতাড়ি করে গিয়ে রেডি হতে, মেয়েকে তো রেডি করাতে হবে, সেটাই বড় প্রবলেম। তো চলো দেখতে থাকো, চাটা করে নিই।
না না না, কি এটা কি?
ফেলে দাও। হ্যাঁ তাড়াতাড়ি নাও, ওখানে রেখে দাও। চলো চলো, হ্যাঁ নিচে রাখো না, এসে দিদি বের করে নেবে। তো চলো সবাই রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। কটায় বেরোবার কথা? এখানে বাজে 10টা। মাম তুমি চুল আঁচড়ালে না?
চলে এসেছিলাম আর এসেই দেখো তাড়াতাড়ি করে মেয়ে বসে গেছে মেকআপ করতে। ও আমাকে দেবে না কিছুতেই মেকআপ করতে, তো ও একা একাই মেকআপ করে, যেহেতু ও এখন ভালোই মেকআপ করে। তো যাই হোক, পরে তোমাদেরকে দেখাবো যে ও মানে কতটা ঠিকঠাকভাবে ও মেকআপ, আমার সত্যি কথা বলতে আমার মেয়ে আমার থেকেও ভালো মেকআপ করে।
টানবি কিন্তু।
তো যাই হোক, ও রেডি হচ্ছে, আর এদিকে আমি মানে বসে বসে একটু দেখছিলাম। আর তারপরে আরও সব বাচ্চারা এদিকে রয়েছে, তাদেরকেও একটু যে যেটা পারছে না তাদেরকে আমরা সবাই মারা হেল্প করছি আর কি। সব বাচ্চারাই নিজেরা নিজেরাই মেকআপ করছে এখানে দেখো। তো আর মারা হচ্ছে একটু হেল্পিং হ্যান্ড, তো শাড়ি পরানোটা তো করতেই হবে, ওরা তো সেটা পারবে না। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে চলে এসেছিলো আমাদের মহিষাসুর, হাফ রেডি হয়ে মেকআপটা শুধু ডান করেছে, আর সব বাচ্চাদেরকে এখানে ভয় দেখাচ্ছিল।
বাবা
তো যাই হোক চলো, আজকের মানে এখানে সত্যি খুব মজা করে আমরা কাটিয়েছি। আর এখানে এই যে হচ্ছে সিংহ, সিংহ ছোট্ট পুচকু সিংহ আমাদের, আর ওকে শুধু ভয় দেখাতে হচ্ছে।
যা তুই এবারে।
তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা।
ও বাবা, মহিষাসুর
তো দেখো এখানে ওর চুলটাও বেঁধে দিয়েছে, আর ওর মেকআপ ডান, ও এদিকে মেকআপ করাচ্ছে, মানে সবাই সবার হেল্প করে দিচ্ছিল আর কি, যেটা বলছিলাম। তো যাই হোক, আমার মেয়ের মেকআপটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, অবশ্যই দেখাবো। খুব সুন্দর ও একা একা সেজেছে। তো এখানে সবাই মিলে সবাইকে একটা গ্রুপ দাঁড় করিয়ে সবাইকে সুন্দরভাবে ফটো তুলে নেওয়া হচ্ছিল। তো আমিও সেই সময় একটুখানি ভিডিও করে নিলাম আর ফটোও তুলে নিয়েছি। তো যাই হোক চলো, আর এখন শ্যুট ওদের হয়তো আরম্ভ হবে, এখন অনেক দেরি আছে।
রেডি? মাম শাড়িটা ঠিক করো, মাম শাড়িটা ঠিক করো,
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পেজটা অবশ্যই ফলো করে দিও যারা যারা ফেসবুক পেজে দেখছো, আর যারা যারা ইউটিউবে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
স্মাইল, ব্যাস মেয়েরা রেডি।
তো আমার মেয়ের এই যে ফাইনাল লুক, তো জানি না তোমাদেরকে কতটা ভালো লাগবে। তো আমার মেয়ে বেশ সুন্দরই সেজেছে সত্যি কথা বলতে। তো যাই হোক।
একবারে ওয়ান শটে, যাতে সবাই খেতে পারে। ওই জন্য তো মহিষাসুর। নাও নাও, নিয়ে নাও।
তো এবছর প্রত্যেক বছরই হয় বিজয় বৈঠক, সবাই জানো, জানো তো? তো এবছরও হচ্ছে 2025-এ। এবছর একটা স্পেশাল কিছু হচ্ছে। কি হচ্ছে স্পেশালটা বলো কি? আমি, ইয়েস, আমি মহিষাসুর। তো এইটা আমরা খুব এনজয় করে করব আর খুব আনন্দ করে করব। আজকে যে শ্যুটটা হবে পুরো ফাটিয়ে দেবো, ঠিক আছে?
একদম।
ওকে, তাহলে কোচিং নিয়ে বলো কি বলবে?
আরে মহিষাসুর আগে খেয়ে নিক।
নাহলে জোর পাচ্ছি না।
দুর্গাটাকেও তোল, ওই যে দুর্গা ওই পাশে।